ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে ইশরাক হোসেনের দায়িত্ব গ্রহণ প্রসঙ্গে চলমান বিতর্কে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বিষয়টি এখন আদালতে বিচারাধীন, তাই ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করে কোনো লাভ নেই। মঙ্গলবার সাভারের জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে যুব সমাবেশ দুই হাজার পঁচিশে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আইনি জটিলতা থাকায় বিষয়টি নিয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। তারা বিশেষজ্ঞ, তাদের মতামতের ভিত্তিতেই আমরা সিদ্ধান্ত নেব। তিনি আরও বলেন, সরকার ব্যক্তিকেন্দ্রিকভাবে সিদ্ধান্ত নেয় না, এটি একটি প্রতিষ্ঠান হিসেবে কাজ করে। মেয়র পদের মতো বড় সিদ্ধান্ত কেউ একা নেয় না, আদালতের আইনি লড়াইয়ে এর নিষ্পত্তি হবে। এদিকে ঢাকাবাসী ব্যানারে ইশরাক হোসেনের মেয়র হিসেবে দায়িত্ব পালনের দাবিতে টানা ষষ্ঠ দিনের মতো সোমবার নগর ভবনের সামনে বিক্ষোভ হয়। মূল ফটকে তালা লাগিয়ে আন্দোলনকারীরা ঘোষণা দেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে।